Very good morning friends, আমরা আজকের ভিডিওটি স্টার্ট করছি Newtown অ্যাকশন এরিয়া 1-এ। দেখতে পাচ্ছেন আনন্দমেলা পার্কের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটি DA ব্লকে রয়েছে। DA ব্লকের সামনে থেকে ভিডিওটি স্টার্ট করছি। এই যে 4 পয়েন্ট ক্রসিংটা দেখছেন, সোজা রাস্তাটা চলে যাচ্ছে বিশ্ববাংলা গেটের দিকে এবং এখান থেকে বাঁদিক নিলে আপনারা চলে যাবেন Axis Mall এবং মেট্রো স্টেশনের দিকে। তো এটি অ্যাকশন এরিয়া 1-এর মধ্যে রয়েছে। আর এদিকে যে রাস্তাটি বা গাড়িগুলি যাচ্ছে এটি চলে যাচ্ছে সেক্টর 5-এর দিকে। তো একদম এই পার্কের পাশে একটি সুন্দর 3 BHK flat, MIG 3 BHK 1250 square ফিটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাবো। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া 1-এ একটি 3 BHK flat নেবেন, নিউ কনস্ট্রাকশন 3 BHK flat নেবেন, একদম রেডি টু মুভ, তারা অবশ্যই আজকের ভিডিওটি ফলো করুন। তো সঙ্গে থাকুন, এরপর ডিরেক্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিওর নেক্সট পার্ট স্টার্ট করছি। Stay tune. আমরা একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে চলে এসেছি। এদিকে লিফট রয়েছে, এদিকে রয়েছে স্টেয়ার কেস। একদম নিউলি বিল্ড বিল্ডিং আপনারা দেখতেই পাচ্ছেন। কোলাপসিবল গেট অলরেডি লাগানো রয়েছে, কাঠের দরজা, মেইন ডোরটা কাঠের রয়েছে। তো এটি হচ্ছে লিভিং ডাইনিং। আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। দেখুন সুন্দর স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং আপনারা পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা মেনলি ডাইনিংয়ের জন্য রয়েছে, আর এখানটা হচ্ছে লিভিং এরিয়া। তার সঙ্গে রয়েছে একটি সুন্দর ব্যালকনি। দেখুন ব্যালকনি থেকে একদম সামনে রোড দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে সাউথের দিক। তো ব্যালকনিটি কিন্তু ফুললি সাউথ ফেসিং। তো ন্যাচারাল লাইটসের সঙ্গে সঙ্গে ন্যাচারাল যে এয়ার রয়েছে, এয়ার সার্কুলেশন কিন্তু আপনারা অপটিমাম পাবেন। তো মেইন ডোর দিয়ে ঢুকে রাইট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন। দেখুন কিচেন স্পেসটি, এল প্যাটার্নের কিচেন ক্যাবিনেট আপনারা করতে পারবেন এবং এখানে সুন্দরভাবে কিচেনের যে মডিউলার কিচেন আপনারা করতে পারবেন। এদিকে রয়েছে আরেকটি ব্যালকনি, এটি ইউটিলিটি ব্যালকনি, যেটি কিচেনের সঙ্গে অ্যাটাচড ব্যালকনি। এদিকে একটি বেডরুম রয়েছে। দেখুন দুটি উইন্ডোজ আপনারা বেডরুমের সঙ্গে পাচ্ছেন। তো ক্রস ভেন্টিলেশন কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পাবেন মাস্টার বেডরুমে। এবং প্রতিটি উইন্ডো যেগুলো রয়েছে, উইন্ডোগুলো কিন্তু স্লাইডিং নয়, আপনারা দেখতে পাচ্ছেন কাঠের উইন্ডো রয়েছে। এর ফলে উইন্ডো কিন্তু ফুললি ওপেনেবল উইন্ডো। স্লাইডিং হলে একদিকটা বন্ধ থাকে, এখানে উইন্ডো কিন্তু আপনারা পুরোটা খুলতে পারবেন। এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট এই ফ্ল্যাটের। তো এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেটটি। দেখুন অ্যাটাচ টয়লেটটি কিন্তু স্নানের জায়গাটি সেপারেট করা রয়েছে, তো আপনারা চাইলে আলাদা করে কিউবিকল করে স্নানের জায়গাটি আলাদা করতে পারবেন। আমরা আবার লিভিং ডাইনিংয়ে আছি। দেখুন ন্যাচারাল লাইটস কিন্তু ফ্ল্যাটের সর্বত্র আপনারা সমানভাবে পাচ্ছেন।
এদিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমেও দেখুন যথেষ্ট স্পেশিয়াস বেডরুম পাচ্ছেন এবং দুটি বড় সাইজের উইন্ডো আপনারা পাচ্ছেন। সাউথ এবং ইস্টের দিকের খোলা উইন্ডো আপনারা দেখতে পাচ্ছেন এবং উইন্ডো থেকে বাইরের দিকের ক্লিয়ার ভিউ আপনারা পাচ্ছেন। প্রতিটি উইন্ডো, প্রতিটি রুমে এবং লিভিং কাম ডাইনিংয়ে এসির প্রভিশন কিন্তু করে দেওয়া রয়েছে। আর দরজাগুলো দেখুন ল্যামিনেটেড দরজা দেওয়া রয়েছে। এদিকে রয়েছে কমন ওয়াশরুম, এটি কমন টয়লেট। এখানেও সেম অ্যাটাচ টয়লেটের মতোই স্নানের জায়গাটি কিন্তু সেপারেট করা রয়েছে। এবং এটি হচ্ছে থার্ড বেডরুম। এই বেডরুমে একটি উইন্ডো রয়েছে এবং এটি ইস্টের দিকের উইন্ডো। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি MIG flat, 1250 square ফিটের MIG flat action area 1-এ রয়েছে DA ব্লকে। আনন্দমেলা পার্ক, যেখান থেকে আমরা ভিডিওটি স্টার্ট করেছিলাম, পার্ক থেকে একদম সামনে এই সুন্দর একদম নিউ কনস্ট্রাকশন এই বিল্ডিংটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা চাইছেন নিউ টাউন অ্যাকশন এরিয়া 1 একটি 3BHK flat একদম বাজেটের মধ্যে, সাউথ ইস্ট এবং ওয়েস্ট 3 সাইড ওপেন, এবং ফ্ল্যাটটির এন্ট্রি হচ্ছে নর্থ এন্ট্রি, যেটি বাস্তুর দিক থেকে কিন্তু খুবই প্রেফারেবল। তো যারা চাইছেন এরকম ধরনের একটি ফ্ল্যাট অ্যাকশন এরিয়া 1-এর মধ্যে নেওয়ার জন্য একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে ফ্ল্যাটটি ফিজিক্যালি দেখার জন্য আমাদের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। যে কোনো দিন অফিস আওয়ার্সে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার ভিউয়ার্স যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ প্রায় প্রতিদিনই আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। তো আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching.